মিস্টার শরদিন্দু বোস, ইন্দ্রাণী সেনের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে?
বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমার ছেলে আমাকে আর আমার বউকে দেখে না, আমি ওর বিরুদ্ধে মামলা করতে চাই।
আমাদের দেশে 15 কোটিরও বেশি মানুষ ষাটোর্ধ্ব।
তুমি আমার প্রথম, তুমি আমার শেষ প্রেম।
And most of the dependent elderly parents are abandoned.
আমাকে তো ডাকতে পারতে।
বাঁ হাঁটুর অবস্থা তো খুবই খারাপ, ডান পায়ের অবস্থা ভালো না।
এই পা নিয়ে তুমি আর ওপর নিচ করতে পারবে না।
বাবুই, তোর মা আর চলতে পারছে না রে।
মার অপারেশনের জন্য আমি কি করবো বলো তো? বাটি হাতে আমি গিয়ে ফুটপাতে বসবো নাকি? আমাকে না ছাড়ো বাবা, আমাকে ছাড়ো। আমার খরচ সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই। আর কি করে থাকবে, নিজের ছেলেকে তো বিনা পয়সায় মানুষ করিয়ে দিলে। একজন বাবা তার ছেলের এগেনস্টে কেস করেছে, তুমি না বাবা হিসেবে একটা দৃষ্টান্ত খাড়া করতে চাও। তুমি কেসটা আজকেই তুলে নেবে, রাইট now.
আপনার যতটুকু সামর্থ্য বাবা মাকে ঠিক সেভাবেই দেখতে হবে। তা বলে আপনি মার্সিডিজ চড়বেন আর আপনার বাবা মা বাসে ধাক্কা খাবে? নো। আপনি গুচি প্রাডা পরবেন আর আপনার মা বাবার শার্টের বোতামটা সেলাই করে দিলে তবে সে গায়ে দিয়ে বেরোবে? No, the law will not accept it.
তুমি কোন সাহসে আমার ছেলের নামে মামলা করেছো?
নারীর টান।
যে ছেলের কাছে দুদণ্ড সময় নেই মা বাবার জন্য,
সরুন এখান থেকে, সামলাও তো।
যে ছেলে মদ খেয়ে বাবাকে ধাক্কা মারে তার বিরুদ্ধে মামলা করেছি।
এই, যাও তো।
শুনুন, আমি বাঙাল, আমাকে কোর্ট চেনাবেন না।
দাদা, আমিও বাঙাল, শুধু পার্থক্য শিরদাঁড়ার।
যদি আমাকে ভালোবাসো তাহলে এই মামলাটা তুমি তুলে নেবে।
মামলা আমি তুলব না।
দেখতে এসেছিল নিজের পেটের ছেলে কতটা নিচে নামতে পারে।
বাবু যাস না, তোরা ফিরে আয়।
দেখা হয়ে গেছে।
টাকা দিলে সব মিটে যাবে। আমি তোমাকে দিচ্ছি 7 লাখ টাকা দিচ্ছি, withdraw the case.
My husband is not for sale.
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।